আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা আবারও চলে আসলাম মাইশা হোমটেক্সের শোরুমে। তো আজকে কিন্তু ব্যতিক্রম কিছু চাদর দেখাবো, মানে একদম পুরোটাই ব্যতিক্রম। আপনারা দেখলেই অবাক হয়ে যাবেন যে এইগুলো কোথায় পেলেন আপনারা। হ্যাঁ পাইছি আমরা, এই জন্যই আজকে দেখাবো আপনাদের কাছে। একটা একটা করে ডিজাইন দেখাও, একটু ব্যতিক্রম টাইপের এগুলো। এগুলো কিন্তু আমরা কখনো আগে বিক্রি করি নাই, এগুলা নতুন আনছি, এই জন্য আমরা একটা একটা করে দেখাচ্ছি। যার ভালো লাগবে স্ক্রিনে ইমো নম্বর দেওয়া থাকবে, ইমোতে অর্ডার করবেন। চাদরটা টান করো, দেখেন এটা কিন্তু মোমবাটিকের ডিজাইন, কাজের ফিনিশিংটা দেখেন, মানে কল্পনা করতে পারবেন না যে এগুলো কোথায় পাইছেন ভাই আপনারা। এগুলো আমরা পাইছি, এগুলো সরাসরি এক জায়গা থেকে সংগ্রহ করছি। তো এটা হলো মোমবাটিক ডিজাইন, এটা মোমবাটিক প্রিন্ট, এটার সাথে দুইটা মাথার বালিশ হবে। ডিজাইনটা আবারও ভালো করে দেখাও। এটা হলো দুইটা, এটার সাথে দুইটা মাথার বালিশ হবে, এটার সাথে শর্ত কোনো কোল বালিশ হবে না। কোল মাথার বালিশটা দেখাও, এই যে দুইটা মাথার বালিশ। তারপর আমি প্রাইসটা, মাথার বালিশটা দেখেন, তারপর আমি প্রাইসটা বলে দিচ্ছি। প্রাইসটা পড়বে তেরোশো টাকা, কোনো দামাদামি করতে পারবেন না। প্রাইসটা থাকবে তেরোশো টাকা, কারণ এটার কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, কাপড়ের কোয়ালিটিটা অনেক ভালো। প্রাইসটা তেরোশো টাকা থাকবে এটার। এটা দেখো, এই যে আরেকটা ডিজাইন দেখেন, এটাও মোমবাটিকের, এটাও মোমবাটিকের ডিজাইন। এগুলো সংগ্রহ করতে আমাদের অনেক কষ্ট হয়েছে, এগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় না। যারা নেবেন দ্রুত ঝটপট অর্ডার করবেন, স্ক্রিনে ইমো নম্বর দেওয়া থাকবে, দ্রুত ঝটপট অর্ডার করবেন। এই যে একটা ডিজাইন দেখতেছেন, এটাও মোমবাটিকের, এটাও মোমবাটিকের। এটা কিন্তু প্রাইসটা থাকবে এগারোশো টাকা, প্রাইসটা থাকবে এটার এগারোশো টাকা, এটার প্রাইসটা থাকবে এগারোশো টাকা। তো ডিজাইনটা দেখেন, মানে একটা বক্স খাটের, এটা কিন্তু বক্স খাটের জন্য, কিং সাইজ যে বক্স খাট আছে, এই বক্স খাটের জন্য ডিজাইনটা। হুম দেখাও নেক্সট। এই যে আরেকটা ডিজাইন আছে দেখেন, এটাও কিন্তু মোমবাটিকের, কিন্তু এটার কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো, এই জন্য কিন্তু দামটাও বেশি। বলতে পারেন যে ভাই আপনাদের শোরুমে তো অল্প দামে চাদর বিক্রি করেন, তো আজকেরটা এত দাম কেন? হ্যাঁ আজকেরটা দাম কারণ এটা আমি বেশি দিয়ে কিনে আনছি, এটা আমি বেশি দিয়ে কিনে আনছি, এই জন্য বেশি বিক্রি করতে হবে। দেখেন এটার মানটা কত, মানে রঙের যে গ্লেজটা দেখতে পারতেছেন আপনারা, মানে এত সুন্দর যে কাজ করছে নিখুঁতভাবে। দাম থাকবে এটার, এটারও এগারোশো টাকা দাম থাকবে। প্রত্যেকটার সাথে দুইটা মাথার বালিশ থাকবে, কোল বালিশ হবে না, এটার সাথে কোল বালিশ হবে না। এগারোশো টাকা দাম থাকবে এটার। এই যে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটারও একই প্রাইস থাকবে, এটাও এগারোশো টাকা প্রাইস থাকবে। এটারও কাজের কোয়ালিটি অনেক ভালো, কাপড়ের মানেও অনেক ভালো, যে নিখুঁত কাজ করছে, কাজগুলো নিখুঁত কাজ এবং কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। এটা মোমবাটিক, এটারও দাম থাকবে এগারোশো টাকা, সাথে কোলবালিশ থাকবে না, দুইটা মাথার বালিশ থাকবে, দাম থাকবে এগারোশো টাকা। একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটাও মোমবাটিক, এটারও দামটা এগারোশো টাকাই থাকবে।
এটারও একই একই কোয়ালিটির কাপড়, এটাও এটাও একই কোয়ালিটির কাপড়। এটার এগারোশো টাকা প্রাইস থাকবে, এটারও এগারোশো টাকা প্রাইস থাকবে। শর্ত থাকবে কোল বালিশ থাকবে না, এটার সাথেও কোল বালিশ থাকবে না, শুধু দুইটা মাথার বালিশ থাকবে। এটাও কিন্তু কিং সাইজ বক্স কাটের, কিং সাইজ বক্স কাটের। দেখো আরেকটা ডিজাইন এখন দেখাবো, এটারও প্রাইস থাকবে এগারোশো টাকা, কিন্তু এটা তো শর্ত, এটা তো কোল বালিশ থাকবে না, শুধু দুইটার মাথার বালিশ থাকবে। দাম পড়বে এগারোশো টাকা। এটাও কিন্তু কিং সাইজ বক্স খাটের, এটাও কিং সাইজ বক্স খাটের, এটারও দাম থাকবে এগারোশো টাকা, সাথে থাকবে দুইটা মাথার বালিশ, এটাতে কোল বালিশ থাকবে না। দেখো আরেকটা দেখো, এখন যে ডিজাইনটা দেখাবো এটারও প্রাইস থাকবে এগারো, এটার প্রাইস থাকবে সাতশো টাকা, এইটার প্রাইস থাকবে সাতশো টাকা। দেখো এটা দেখো, এটার প্রাইস থাকবে সাতশো টাকা। শর্ত একটা, এটার সাথে কোল বালিশ থাকবে না, এটারও দুইটা মাথার বালিশ থাকবে, এটার দাম থাকবে সাতশো টাকা। এটা দেখতেছেন, এটাও কিন্তু কিং সাইজ বক্স খাটের, মাথার বালিশ দুইটা তৈরি করা থাকবে। এই যে দেখতেছেন কাজের কিন্তু ফিনিশিংটা অনেক সুন্দর। দেখো এটার দাম থাকবে সাতশো টাকা। যারা নিবেন ইমুতে, যারা আগে অর্ডার করবেন তারা আগে পাবেন, যারা আগে অর্ডার করবেন তারা আগে পারবেন। কিন্তু এগুলো কিন্তু সবসময় অ্যাভেলেবেল থাকে না, কিন্তু আমরা সংগ্রহ করছি। হয় নাই তো, এটা ঘুরে দেখো। এটা থাকবে দাম পাঁচশো টাকা, এটার দাম থাকবে পাঁচশো টাকা। এটাও কিন্তু মোমবাটিক না, এটা বাটিক প্লাস মোমবাটিক না। কিন্তু আমরা কিন্তু ওই যে অনেকে বলবেন যে ভাই আপনারা মোমবাটিক তো বললেন না, এটা মোমবাটিক না, এটা শুধু বাটিকের। এটার দাম থাকবে পাঁচশো টাকা। মোমবাটিক হলে এটার দামটা অবশ্যই বেশি হতো, আপনারা জানেন। এটার দাম থাকবে পাঁচশো টাকা, দুইটা মাথার বালিশ থাকবে, কোল বালিশ থাকবে না। দেখো এখন যে ডিজাইনটা দেখাবো এটারও দাম থাকবে এগারোশো টাকা, এটার দাম থাকবে এগারোশো টাকা। এটাও কিন্তু মোমবাটিকের, এটা মোমবাটিকের, এটা হলো কিং সাইজ বেডের। সাইজটা একটাই সবগুলার, সাড়ে সাত ফিট সাড়ে আট ফিট। এটা মোমবাটিক, দাম থাকবে এগারোশো টাকা, দাম থাকবে এগারোশো টাকা। দুইটা মাথার বালিশ থাকবে, কোল বালিশ থাকবে না। এটার সাথে দুইটা কোল বালিশ থাকবে, মাথার বালিশ থাকবে, কোল বালিশ থাকবে না। এখন যে ডিজাইনটা দেখাবো এটার দাম, এটা হলো মোমবাটিক, এটাও মোমবাটিক, এটার দামও এগারোশো টাকা থাকবে, এটারও এগারোশো টাকা পড়বে। এটা মোমবাটিক, চাদরের সাইজ সাড়ে সাত ফিট সাড়ে আট ফিট, হ্যাঁ এটা এগারোশো টাকা পড়বে। কালারটা কিন্তু অনেক সুন্দর, এটা এগারোশো টাকা পড়বে। দুইটা মাথার বালিশ, কোল বালিশ হবে না। দেখাও সর্বশেষ যে ডিজাইনটা দেখাবো এটা কিন্তু পাঁচশো টাকা পড়বে। এটা পাঁচশো কেন, এটা লাস্টে দিলাম এই কারণেই, যারা একটু কম রেঞ্জে নিতে চান এই জন্য আমি লাস্টে এই এই ডিজাইনটা দিলাম। এটা পাঁচশো টাকা হবে। এটা এটা হবে পাঁচশো টাকা। ডিজাইনটা দেখাও, দুইটা মাথার বালিশ হবে, কোল বালিশ হবে না। এটা হবে পাঁচশো টাকা। এটাও কিং সাইজ বেডের, এটা হবে পাঁচশো টাকা, দুইটা মাথার বালিশ সহ পাঁচশো টাকা, কোল বালিশ হবে না। তো স্ক্রিনে ইমো নাম্বার দেওয়া থাকবে, বরাবরের মতো যেভাবে অর্ডার করেন আপনারা ওইভাবে ইমোতে বা হোয়াটসঅ্যাপে অর্ডার করবেন। আমাদের স্ক্রিনে যে নাম্বার থাকবে ওই নাম্বারে অর্ডার করবেন। আল্লাহ হাফেজ।